যারা আমাদের কাছ থেকে বাচ্চা চান অথবা বড়গুলো চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি এই কবুতরগুলো দিয়ে সহযোগিতা করব। আসসালামু আলাইকুম। মাশাল্লাহ কবুতর ঘর থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে আমার একটা সোনার হরিণ। এই যে কবুতরটা, এই কবুতরটা অজয় সিনহা লফটের, অজয় সিনহা আঙ্কেলের থেকে আমি নেই নেই এই কবুতরটা নিয়েছিলেন এমডি মাসুদ কাজী ভাই। কবুতরটা দেখানোর উদ্দেশ্য হলো যে এই কবুতরটা আমি কিভাবে আমার হাতে আসলো এইটাই আপনাদেরকে আমি জানাবো। কেননা এইটা একটা সোনার হরিণ, এইটা একটা সোনার হরিণ। আর এই কবুতরটা নেওয়া হলো ইউরো লাইনের। এই কবুতরটা ইউরো লাইনের, আপনারা দেখতে পাচ্ছেন এই কবুতরটা ইউরো লাইনের। আর এই কবুতরটা হলো আমি পেয়েছি আর এম লফট এমডি মাসুদ কাজীর ভাইয়ের হাত থেকে। খুবই সুন্দর একটা কবুতর। আর ওর মাধ্যমে আমি দুইটা বাচ্চা নিছি। মাসুদ ভাইয়ের কাছ থেকে দুইটা মাদি নেওয়া ছিল আমার। এই দুইটা মাদি দিয়ে আমি দুইটা বাচ্চা নিয়েছি। একটা বাচ্চা নর আর আরেকটা বাচ্চা মাদি। এই জন্য বলতেছি আমি কনফার্ম যে দুইটা বাচ্চা দুই পেয়ার থেকে নেওয়া, দুইটা বাচ্চাই মাদি, নর মাদি। আর যখন বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরেই আমি ওদেরকে আমি সেভাবে সিলেক্ট করে রাখছি। আর সিলেক্ট করা কিভাবে সিলেক্ট করেছি আমি প্রথমে বলি যে যখন দুইটা ডিম পারে, প্রথম যে ডিমটা পারে অধিকাংশ সময় ওই ডিমটার বাচ্চা সবসময় নর হয়। তো আমি ওইটার উপরে ডেট লিখে রাখি এবং আগে পর এটাও লিখে রাখি। লেখার পরে যখন বাচ্চা আসে তখন আমি আগেতেই কন ই করে রাখছি যে এটা নর হয়ে মাদি হবে, এরকম একটা ধারণা করে রাখছি যদি আল্লাহ দেয়। তারপরে হওয়ার পরেও আমি ওদের বডি ফিটনেস, ওদের অ্যাক্টিভিটি দেখে আমি কনফার্ম হয়েছি যে এটা নর মাদি। তো আপনাদেরকে আমি কবুতরটা দেখাই এবং এই ট্যাগটাও আমি আপনাদেরকে দেখাবো। কবুতরটা কিন্তু আরেকটা কথা বলি, এই কবুতরটা আমি গিফট পেয়েছি এবং গিফটও আমি দিয়ে দিচ্ছি।
এই জন্য এই ভিডিওটা করে রাখা, কেননা অনেকে বলতে পারে যে এই সোনার হরিণটা তুমি কই পাইলা, তুমি এটা হয়তো অন্য কোথা থেকে আনছো বা এরকম তুমি করতে পারো। যখন আমি এই পেডিগ্রিটা যখন এদের বাচ্চা দেবো, যখন এই পেডিগ্রিটা আমি শো করবো, তখন কিন্তু এই সমস্যা হতে পারে। তো এই কবুতরটা দুই হাজার চোদ্দো সালের, আর এই কবুতরটা আমি এনেছি এক বছর আগে। এর এই এক বছরের মধ্যে আমি সর্বসময় ওদেরকে আমি নটটা শুধুমাত্র মাদিটা পরিবর্তন করে আমি দুইটা বাচ্চা নিয়েছি দুইটা মাদি থেকে এই ইউরো লাইনের। আর বাচ্চাটাও খুব খুব সুন্দর আসছে, আপনাদেরকে আমি ধরে দেখাইতেছি। এই যে আপনাদেরকে দেখাই যে প্রথম যে বাচ্চাটা আসছিল আমার এভরিল আলাদিন এবং এই ইউরো লাইন দেয়া, এটা একটা মাদি বাচ্চা আসছিল, এটা মাদি বাচ্চা। আর এখন যেটা দেখাইতেছি, এই যে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাক্সি, এই মাক্সিটা ওর সাথে মাসুদ ভাই আমার আর একটা কবুতর গিফট করছিল মাক্সি, সেই মাক্সি এবং সবজি দিয়ে পেয়ার করাতে আমার এই বাচ্চাটা আসছে। এই বাচ্চাটা নর, আর ওর এখনও হলুদ পশম যায় নাই, আর সাইজটাও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা সাইজ আসছে দুইটা কবুতরের মাধ্যমে। এখন আর এম লফটের আমি আর একটা কবুতর আপনাদের সামনে নিয়ে আসছি, এই যে কালো, এই কালো মাদিটা নেওয়া হলো আমার, যদিও এই এর মাকে আমি আনছিলাম এস এম লফট থেকে, আর এস এম লফটের এই কবুতরগুলো নিয়েছিল আর এম লফটের এমডি মাসুদ কাজী ভাই থেকে। এটা আমি যখন বাচ্চা উঠে আমি এটা নর হিসেবে আমি রেখেছিলাম, আলহামদুলিল্লাহ নরই হয়েছে, কেননা ওর মার সাথে আমি ইনবিট করব। আর ওর মার লাইনটা হলো ব্যানলোন কুপমেন্ট এক্স জস্থন। এই যে আর এম লফটের যে লাইনটা, এই লাইনের সাথে মোরল pigeon লফটের রেড চেকার দিয়ে পেয়ার করছে। আর ওর দাদাটা ছিল মাক্সি, আর দাদাটা সরাসরি রেজাল্ট করা কবুতর। তো আমি আলহামদুলিল্লাহ এই কবুতরটা আমি পেয়ার করে এর থেকে একটা লাইন রেখেছি। তো আশা করি যে আমি আমার যতগুলো কবুতর আছে আমার কাছে, যে লাইনের প্রত্যেকটা লাইনের কবুতরগুলো আমি আপনাদের সাথে দেখাবো, এবং এখান থেকে যে বাচ্চাগুলো আমি নিচ্ছি, এই বাচ্চাগুলো নেওয়ার পরে এই কবুতরগুলোই আমি বাসায় আমি চিনাইতেছি, বাসায় লাগাইতেছি। এরপরে এইগুলো দিয়ে আমি ভবিষ্যতে যতদূর এগোতে পারি আপনাদের সাথে এগোবো। আর ইদানিং আপনাদের সামনে আমি আর একটা বেশি আমাকে কল দিতেছে, আর কল দেওয়ার কারণটা হলো যে বলতেছে ভাই আমার কবুতরে খাবার খাচ্ছে না, ভাই কবুতর খাবার খাইতেছে না। বলার পরে ভাই কবুতরে খাবার না খাওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটি কারণ হলো যে যদি আপনার কবুতরে কৃমি হয়ে থাকে তাহলে কবুতরে খাবার খাবে না, আর যদি খাবার খেয়েও থাকে, খাবার খাইলে পরে ওদের কাজে আসবে না। এজন্য আপনার যত সম্ভব আপনি কৃমির কোর্স করাবেন। তারপরে দ্বিতীয় হলো আর একটা কারণ থাকতে পারে যে কবুতরের মধ্যে যদি আপনার সালমোনেলার কোনো ই থাকে, কোনো ভাইরাস থাকে, তাহলে আপনার কবুতরে খাবার খাবে না। আর কবুতরে খাবার না খেলে এমনিতেই শুকায় যাবে। আমার বেশিরভাগ এই প্রশ্নটা আমার কাছে আসতেছে এবং আমাকে অনেকে ফোন দিতেছেন। আর দয়া করে আপনারা আরেকটা ভুল করতেছেন আমার, সেটা হলো যে আপনারা আমার নামাজের সময় ফোন দেন, বিশেষ করে এখন তারাবির নামাজটা, এই তারাবির নামাজের সময় ফোন দিয়ে আপনারা অনেক সময় অনেক ধরনের কথা বলেন বা ই করেন। আমি আপনাদেরকে যতই বলি যে আমি নামাজে আছি, এরপর আপনারা ফোন দেন, ফোন দিতেই থাকেন, আমি কেটে দেই, কেটে দেওয়ার পর আপনারা ফোন দেন। দয়া করে আপনারা এই সময়টা ফোন দেবেন, আপনারা নিজেরা নামাজ পড়বেন এবং অন্যদেরকে নামাজে মনোযোগী হওয়ার জন্য আপনারা সহযোগিতা করবেন। কেননা আপনাদেরকে আমি আমার ইউটিউবের শুরু থেকেই বলছি যে আপনারা আমার নামাজের সময় কখনোই ফোন দেবেন না, কিন্তু আপনারা এই ভুলটা করেন। এজন্য যদি আপনাদের এই ভুলটা ধরায় দেওয়ার জন্য অনেকে কষ্ট পান, সরি, আমাকে মাফ করবেন। আর আরেকটা কারণ হতে পারে যে কবুতরে ঠান্ডা লাগলে, কবুতরে ঠান্ডা লাগলে কবুতরে ঠান্ডা লাগলে কবুতর খাবার খাবে না। আর কবুতরের ঠান্ডার লক্ষণটা আপনি কিভাবে বুঝবেন? মূলত আমাদের অসুস্থ হইলে পারে আমাদের কবুতরের ওদেরকে যে সিস্টেম আছে এই সিস্টেমগুলো দেখে বুঝতে হয়। এর কোনো আমরা কিন্তু যেমন মানুষের জ্বর হলে আমরা শরীরে হাত দেই, শরীরটা গরম থাকে, আমরা কিন্তু কবুতরের এরকম হাত দিতে পারি না, বা হাত দিলেও আমরা এটা বুঝি না। তো এই জন্য আপনারা বুঝবেন কি দিয়ে, কবুতরের পায়খানা দেখে। তো আপনারা দেখবেন যে যদি ঠান্ডা লাগে, আমি সংক্ষেপে আপনাদেরকে তিনটা ইস্যু বলতেছি। যদি কবুতর ঠান্ডা লাগে তাহলে দেখবেন যে কবুতরের পায়খানার সাথে হালকা পানি যাবে এবং এবং সবুজ কিছু বের হবে, অথবা শুধু ই বের হতে পারে, শুধু সবুজও বের হতে পারে। আর যদি আপনার সালমোনেলা থাকে তাহলে বিভিন্ন সময় আপনার কবুতরে দেখবেন যে পায়খানা সবুজ, পুরো সবুজ, পাতলা এরকম হয়ে গেছে। এরকম আরও অনেক কিছু আছে। আপনাদেরকে আমি এইটা নিয়ে এখন আর অত বড় কথা বলতেছি, বেশি কথা বলতেছি না। যদি আপনারা আপনাদেরকে আমি সামনে এই কি দেখে বুঝবেন যে কবুতরের কি সমস্যা হয়েছে, এটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো। তার আগে বলে রাখি, যারা আমাদের কাছ থেকে বাচ্চা চান অথবা বড়গুলো চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি এই কবুতরগুলো দিয়ে সহযোগিতা করব। আর সবসময় আমাকে ফোন দিবেন আমার কবুতরের জন্য।
আর যদি মামার সম্পর্কে আপনার কিছু জানতে মনে চায় তখন আপনারা আমাকে আমার কাছে জানতে জানতে পারবেন। আর যদি কবুতরের একমাত্র দামের যে বিষয়টা, দামের যে বিষয়টা, এই বিষয়টা সরাসরি মামার কাছে ফোন দিবেন, মামার লফট থেকে নিয়ে নেওয়ার জন্য, আর আমার লফট থেকে নেওয়ার জন্য আমার কাছে সরাসরি ফোন দিবেন। তো আলহামদুলিল্লাহ আমার এই মুহূর্তে কিছু বাচ্চা আছে, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। এই যে এই বাচ্চাগুলো, এখান থেকে আপনারা যে কোনো বাচ্চা নিতে পারবেন। আর এই যে আপনাদেরকে আমি যে বড়গুলো এখানে দেখাইতেছি, এখানে এই যে লাইনগুলো আপনাদেরকে আমি বললাম, আমরা এখানে প্রায় দশটা লাইনের কবুতর আছে, দশটা লাইনের কবুতর আছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো লাইনের কবুতর নিতে পারবেন। তবে আমার যে মূল পেয়ারটা, যদি আমি এই মূল পেয়ারের জন্য মূল পেয়ার, আমি এই মূল পেয়ারগুলো বিক্রি করি না। আর এই মূল পেয়ারগুলো বিক্রি তখনই করি যখন এর থেকে আমি কোনো একটা লাইন বের করে আমার বাসায় আমি বাসা চেনাই, তারপরে আমি এই মূল পেয়ারগুলো বিক্রি করব। তো আমি আপনাদেরকে যে লাইন দুইটা দেখাইলাম, এই লাইন দুইটার তিনটার, এই লাইন তিনটার আলহামদুলিল্লাহ আমার এখানে হয়েছে এবং এই কবুতরগুলো আমি গিফটে দিয়ে দিচ্ছি। যে ইউরো যে লাইনটা, এই লাইনটা অনেক পুরাতন কবুতর, দুই হাজার চোদ্দো সালের কবুতর। আমার বাচ্চা নিতে, দুইটা বাচ্চা নিতে আমার এক বছর টাইম লাগছে, দুইটা বাচ্চা নিতে আমার এক বছর টাইম লাগছে। নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি বাচ্চা পেয়েছি, এই জন্য হাজার হাজার শুক্রিয়া। আর এম লফট এমনি মাসুদ বাজে মাসুদ কাজী ভাইকেও আমি ধন্যবাদ জানাই আমাকে এই কবুতরগুলো গিফট করার জন্য। আর আমিও যেহেতু এটা গিফট পেয়েছি, তো এই গিফটের কবুতরগুলো আমি গিফটে দিয়ে দিচ্ছি। তো এই কবুতর দুইটা বিষয়, এই আর এম লফটের যে মাক্সি কবুতরটা এবং এই সবজি ইউরো লাইনটা, এই দুইটা কবুতর যাইতেছে আমার যশোর। একটা টাকাও আমি নিচ্ছি না তার কাছ থেকে। সে আমার কাছ থেকে ইতিপূর্বে কবুতর নিচ্ছে, সেও আমার কাছে এই দত্তক নিচ্ছে, দত্তক নিচ্ছে আমার কাছ থেকে। সে এখান থেকে বাচ্চা করে যদি ওর হায়াত আল্লাহ বাঁচায় রাখে, সে আমাকে ফেরত দিবে। তো এই জন্য আমি আপনাদের কাছে অনেক কথা বললাম, এলোমেলো অনেক কথা বলছি। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটাকে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে, কেননা আপনাদের এই কমেন্টের উপরে ভিত্তি করে আমার এই ভিডিওগুলো করা। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।